আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বর্তমান সময়ে সবচেয়ে লাভজনক একটি ব্যবসা নিয়ে আলোচনা করব। খুব অল্প সময়ে অল্প পুঁজি খাটিয়ে আপনারা এই ব্যবসাটি করে খুব ভালো টাকা আয় করতে পারবেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব পোলট্রি বা ফার্মের মুরগির ব্যবসা নিয়ে। কিভাবে আপনারা খুব অল্প পুঁজি খাটিয়ে এই ব্যবসাটি শুরু করবেন, কোন জায়গা থেকে আপনারা মুরগির বাচ্চা সংগ্রহ করবেন, কি কি জিনিসের প্রয়োজন হবে এই ফার্মের মুরগির ব্যবসা শুরু করলে, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি একটু ধৈর্য ধরে সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। আমরা সবাই জানি বর্তমানে আমাদের দেশে পোলট্রি বা ফার্মের মুরগির চাহিদা প্রায় আকাশচুম্বী। এর চাহিদা কখনো কমে না, সারা বছরই থাকে। তাই এই ব্যবসার কোনো অফ সিজন নেই। বর্তমানে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে এই মুরগির ব্যবসাকে একটি লাভজনক ব্যবসায় রূপান্তর করা যায়। তো প্রাথমিক অবস্থায় তিনশো মুরগির বাচ্চা দিয়ে আপনারা কিভাবে ব্যবসাটি শুরু করে লাভবান হতে পারেন তা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমে আপনাকে খুব সুন্দর, পরিষ্কার, শুকনো ও উঁচু একটি জায়গা নির্বাচন করতে হবে। এমন একটি জায়গা নির্বাচন করুন যেখানে আপনার প্রয়োজনীয় সমস্ত সুবিধা রয়েছে। এর জন্য আপনার এক কাঠা বা তার কম জায়গা হলেই হয়ে যাবে। জায়গা হয়ে গেলে এবার আপনার প্রয়োজন হবে ঘর তৈরি করার। প্রাথমিক অবস্থায় আপনি ঘরের উপর টিন, নিচে মানে ফ্লোরে পাকা এবং পাশে কাঠ ও নেট দিয়ে ঘেরাও দিতে পারেন। ঘরের ভেতর অবশ্যই আপনাকে পর্যাপ্ত আলো বাতাস ঢোকার ব্যবস্থা রাখতে হবে। এর জন্য আপনি ঘরে তিন থেকে চারটি সিলিং ফ্যান ব্যবহার করতে পারেন। এছাড়া আরও কিছু জিনিসের প্রয়োজন রয়েছে, তা আপনাদের স্টেপ বাই স্টেপ বলছি। ঘর তৈরি করা হয়ে গেলে এবার আপনার মুরগির বাচ্চা সংগ্রহ করতে হবে। বিভিন্ন সময় মুরগির বাচ্চার দাম বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন কোনো সময় আঠারো টাকা, কোনো সময় বাইশ টাকা, আবার কোনো সময় পঁচিশ টাকা। আমি বাইশ টাকা ধরে হিসাব করছি। বাইশ টাকা করে তিনশো বাচ্চার দাম আসে ছয় হাজার ছয়শো টাকা। এখন এই তিনশো বাচ্চাকে বড় করার জন্য মানে দুই কেজি ওজনের করার জন্য যে খাদ্যের প্রয়োজন হবে তা হলো আঠারো বস্তা। আমাদের প্রধান টার্গেট হলো প্রতিটি বাচ্চা আমাদের দুই কেজি ওজনের করতে হবে, তাহলে আমাদের এই ব্যবসায় লাভ হবে। প্রতি বস্তা খাবারের দাম পড়বে একুশশো টাকা, যদিও স্থানভেদে এই খাবারের দাম বিভিন্ন রকমের হয়ে থাকে। তাহলে আঠারো বস্তা খাবারের দাম আসে আপনার সাতত্রিশ হাজার আটশো টাকা। এখন তিনশো মুরগির বাচ্চার ওষুধ ও ভ্যাকসিনের জন্য আপনার খরচ করতে হবে আরও তিন হাজার টাকা। আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, তা হলো খাবারের পাত্র। এর জন্য আপনাকে খরচ করতে হবে আরও এক হাজার টাকা এবং বিদ্যুৎ বিল বাবদ আমরা ধরেছি আরও পাঁচশো টাকা। সবসহ তাহলে আমাদের খরচ আসে তিনশো মুরগির জন্য আটচল্লিশ হাজার নয়শো টাকা। আর জায়গা ও ঘর বাবদ খরচগুলো আমাদের এককালীন খরচ হবে। এখন এই তিনশো মুরগির দুই কেজি ওজন করতে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন সময় লাগতে পারে। দুই কেজি ওজন হওয়ার পর তা আপনি বাজারে যদি পাইকারিতে একশো দশ টাকায় বিক্রি করতে পারেন তাহলে আপনার আসে ছয়ষট্টি হাজার টাকা।
এখানে আমরা তিনশো মুরগির মধ্যে পাঁচ থেকে ছয়টি মুরগি বাদ দিয়ে হিসাব করেছি এবং একশো দশ টাকা মুরগির বাজারের অ্যাভারেজ একটা দাম ধরে আমরা হিসাব করেছি। বাজার অনুসারে দাম কিছুটা কম বেশি হতে পারে। তাহলে আমরা ছয়ষট্টি হাজার থেকে ষাট হাজার টাকা ধরে হিসাব করি এবং আমাদের সব মিলিয়ে খরচ হয়েছিল আটচল্লিশ হাজার নয়শো টাকা। সব খরচ বাদ দিয়ে আমাদের লাভ থাকে সতেরো হাজার একশো টাকা। আপনারা যদি ব্যবসাটি খুব সুন্দরভাবে গুছিয়ে করতে পারেন তাহলে খুব ভালো প্রফিট করতে পারবেন। তবে ব্যবসাটি করার আগে যারা বর্তমানে ব্যবসাটি করছে তাদের কাছ থেকে বিস্তারিত জেনে তারপরেই আপনি ব্যবসাটি শুরু করুন। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।